ইলিশ মাছ দিয়ে যে কোনো তরকারি অনেক ভালো লাগে। আজকে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি ইলিশ মাছ দিয়ে বেগুন আলু। আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. এভাবে বেগুন আলু দিয়ে ইলিশ মাছ রান্না করলে এক তরকারি দিয়েই আপনি অনেকগুলো ভাত খেতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি ইলিশ মাছ ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, বেগুনগুলোকেও কেটে নিয়েছি এবং আলুগুলো কেটে নিয়েছি। এখন একে একে আমি লবণ এবং হলুদ দিয়ে ইলিশ মাছ, বেগুন এবং আলুগুলো খুব ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এখন আমি এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এখন ভাজার জন্য আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে একে একে ইলিশ মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। ইলিশ মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। খুব কড়া করে ভাজলে ইলিশ মাছ খেতে বেশি ভালো লাগে না। মিডিয়াম পর্যায়ে উল্টে পাল্টে ভেজে নেবেন। এই যে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে মাছগুলো তুলে নিচ্ছি। এখন এই একই তেলে আমি বেগুনগুলো ভেজে নেব। এখানে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো ভেজে নিতে হবে। এই যে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে লবণ হলুদ দিয়ে মেখে রাখা আলুগুলো আমি এখানে একে একে দিয়ে দিচ্ছি। লো হিটে আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো এপিট ওপিট লাল লাল করে ভেজে নিতে হবে। এভাবে ভেজে আলু রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকেও একটা সাইডে তুলে রাখছি। এখন রান্না করার জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই সব মশলাগুলো ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নার টেস্টই মশলা কষানোর উপর নির্ভর করে। মশলাটা খুব ভালোভাবে কষানো হলে তরকারির টেস্ট এমনিতেই অনেক গুণ বেড়ে যায়। মশলাটা ভালোভাবে কষানোর পর আমি আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। একটু ঢেকে রান্না করে নিচ্ছি পানিটা ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত। এখন ঢাকনাটা তুলে আমি এখানে ভেজে রাখা বেগুন এবং মাছগুলো দিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব, পানিটাও ভালোভাবে শুকিয়ে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন পানিটা ভালোভাবে শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমাদের রান্নাটা শেষ। এখন পরিবেশনের পালা। এভাবে বেগুন আলু দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখবেন, খেতে অনেক বেশি ভালো লাগে। এভাবে যদি বেগুন আলু দিয়ে ইলিশ মাছ রান্না করেন আর কোনো তরকারি রান্না করার প্রয়োজন হবে না। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।